এই দেখো, আমি এখানে যে বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম, দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটা আজকে বানানো সাম্বার বানাবে। এখানে আমি তরকার রেডি করে রেখেছিলাম, তরকা বানাবো।
ফ্রিজে চাটনি আছে, একটু কালকে বানিয়েছিল বানাজা নারকেলের, তো এটা এখন বের করে রাখবো। আর বের করে রাখার এই কারণ হচ্ছে চাটনিটা অলরেডি ঠান্ডা থাকবে, আর নারকেলের বলে আরও বেশি ঠান্ডা, যে খাবে তারই বেশি ঠান্ডা লেগে যাবে। তো এখন আমি এই চাটনিটা রেখে যাব ফ্রেশ হতে। উঠেছি আমি 5টায়, তারপর গেলাম ওয়াশরুমে। নাইটিটা চেঞ্জ করেই ফ্রেশ হয়ে আস্তে আস্তেই বেজে গেল 5:30। দরজাটা খুলে বাইরে বেরিয়ে তালাটা খুলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার এই ব্লগটা স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার বাবানের টিফিন করতে আমি রান্নাঘরে চলে যাব। আর টিফিন মানে শুধু আমি ক্যারেটের ভাজি বানাবো, আর বানাজাকে বলবো দুটো লুচি বানিয়ে দিতে। আর আমি এখানে গাজর কেটে নিব, কেটে নিয়ে একটু লুচির সাথে ওকে গাজর ভাজা করে দেব। ফ্রিজের থেকে গাজরটা বের করে নিচ্ছি এবং এবারে আমি কুচি কুচি করে কেটে নেব আর এটা তেলে ফ্রাই করে নেব। আর রাতের জন্য তরকা করব ভাবছি, তার জন্য আমি ডালটা কুকারেই সেদ্ধ চাপিয়ে দেবো। এখন এই কাজগুলো তাহলে একটু এগিয়ে থাকবে। আমি ভাবছি তাড়াতাড়ি কাজ সেরে নেব। টিভির যে পাশের কাচের সেলফটা বলবো না সুকেস বলবো বুঝতে পারছি না, ধুর যাই হোক ওটা পরিষ্কার করতেই হবে আজকে। আমাদের সংসারের কাজগুলো কিন্তু সব সময় একঘেয়ে ঘরের মধ্যে। দেখে কি মনে হয় জানো তো, এখন রাত না দিন, বাইরে কখন আলো হয়েছে ঘরের ভেতর থেকে বোঝাই যায় না।
আমি গাজর কাটছি, আরেকজন দেখো গন্ধে দৌড়ে চলে এলো। বাবা না কিন্তু ঘুম থেকে ওঠার টাইম হয়ে আসছে। ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে চলে আসবে আর এসে বলবে, মা আজকে কি টিফিন দিবে আমাকে?
Wait. Wait. Sorry.
পারবা না? হ্যাঁ। বাপ বেটি গেল এখন নিচে দুধ আনতে। আর রোজি যদি বাইরের কথা আর ছাদের কথা শুনলো তাহলে ব্যাস, কতক্ষণে তাকে নিয়ে যাওয়া হবে বাইরে আর ছাদে। তো এবার দুধ নিয়ে চলে আসলো উপরে। আমি ওষুধ খেতে সবসময় কিন্তু ভুলে যাই, আর এত ওষুধ খেতে না আমার একদম ভালো লাগে না। তোমাদের দাদা আমার ওষুধ খাইয়ে দিল তার জন্য। মামা মামা এনে ক্যারেট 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 কে খাবে? ও মা হাত তো। এটা কি? ওরে বাবা, এটা ক্যারেট ক্যারেট। মাম্মা
বলো আপনি অনেক ফিগার কনসিয়াস। অনেক টাইট করে দিই।
একটা বেল্ট কিনতে হবে না ওর? স্টাইল কি খাওয়ার? গাজর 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 অর্ধেক মুখে। নি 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 নি।
জল গরম করে দিই।
এই ওরে বাপরে, এটা কি আবার? এটা কি এইভাবে খায় নাকি? ও এইভাবে খায় গাজর?
এই যে বিছানার চাদর ফেলে যাচ্ছে,
কেন আমি বিছানা চাদরটা তো কালকেই পাল্টালাম।
ঠিক ঝাড়তে হয় ভালো করে, ভালো করে।
তোমার মেয়ে এরকম করবে আমি কি করব? আর পাল্টাপাল্টি করতে পারবো না বাবা, টাইম নেই।
আমাকে দাও গাজর দাও। কে খাবে গাজরটা? আমি খেয়ে নেবো গাজরটা।
এগুলো সব টুকরো টুকরো করে ভালো করে পরিষ্কার করে খাওয়া, বিছানা যেন একটাই না পড়ে থাকে না বাবার। এ বাবা বাবা, তার বাবা কোথায় যা গেল সেটা দেখতে গেল।
সব সময় রোজি তার বাবার পিছে পিছে ঘুরতে থাকে। আমি তাকে একই সময় বলি যে তোকে নিয়ে এলাম আমি হাতে করে, আর তুই বাবার পিছে ঘুরতে থাকিস। আর কেনই বা ঘুরবে না বলো? এই বাইরের থেকে এসে বাবা একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে তার হাত পাগুলো মুছে দিল। সব সময় চোখ মুছে দেবে, খাওয়ার কখন খেতে হবে, টাইম টেবিল সব কিছুই তার বাবা, তার জন্যই তো তার পিছে পিছে ঘুরতে থাকে।
अभी ये क्या खाएगा? लाओ, ये भी पतला होगा ना क्या? ओ my God, और भी चाहिए पतला होने के लिए।
बस बस
बने जा,
শেষ করে দিল।
বানা जा, এখানে দুধ বসিয়েছে। বানা যা, চা আর दीप के लिए पूरी बना दो। हाँ,
আজকে আমি শুধু ডিম তরকাটাই বানিয়ে নেব। আজ আমার রান্নার কোনো ঝামেলা নেই, আজকে আমার রান্নার ছুটি, শুধু একটাই পদ করব আর বানাজার ওপর সব চাপিয়ে দেব। আমি যদি এখন রান্না করতে আসি তো ওইদিকে যা প্ল্যান করেছি সেটা আর হবে না।
আই দীপ, তিনটেই তো খাবি বাবান?
তখন 5:50।
তিনটেই লুচি দিব তো? তো দুধটা তো খেয়ে নেবে বাবা।
তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আজকে গাজর ভাজি আর তিনটে লুচি দিচ্ছি। এইটাই হচ্ছে ওর বেশি হয়ে যাবে, দুটো খাবে, একটা নয় হয়তো বন্ধুকে দিয়ে দেবে আর একটা বাড়িতে ফেরত চলে আসবে। এই রকমই করে ও সব সময়। তো আমি এখন টিফিনটা প্যাক করে দিচ্ছি। এখন কিন্তু স্কুলের টাইম হয়ে যাচ্ছে, তার বাবা ওকে বাস স্ট্যান্ডে নিয়ে আসবে, গাড়িতে তুলে দেবে, স্কুলে যাওয়ার জন্য রেডি। বাবুমশাই তার ছেলেকে পৌঁছে দিয়ে আসলো বাস স্ট্যান্ডে। তো আমি ব্রেকফাস্টটা রেডি করেছি, আমি কিছুই করিনি ব্রেকফাস্ট, কালকের একটু চাটনি ছিল আর এখন বানাজা একটু গরম গরম ধোসা বানিয়ে দিল। সকালবেলাটা একদম ছড়িয়ে থাকে কাজগুলো। আর বালতিটা দেখো এখানেই যে রেখেছে তার বাবা, এখানেই রেখে দিয়েছে।
কেন তুমি ওয়াশিং মেশিন আওয়াজ করছো?
ওয়াশিং মেশিন আওয়াজ করবো না কেন? কি হলো?
ওই যে যাচ্ছে কিনা।
এই যে লাইটগুলো জ্বলছে ধাউ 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 করে, বাপরে বাপ। বানাজা একটু অয়েলটা ঢেলে রাখতে পারে।
शाहरुख, तो फर्स्ट क्या करना पता है? झाड़ू मार के वो रोजी का मैट वॉश कर दे, बाद में इधर आ।
এই যে আমার তরকাটা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে যেত। ঘরে লঙ্কা শেষ হয়ে গেছিলো, আমি ফোন করে শাহরুখকে বলেছিলাম যে শাহরুখ লঙ্কা নিয়ে আসিস, সে এলো দেরি করে। এই যে সকাল 5টায় উঠেছি, এখনও কাজ শেষ হচ্ছে না রে বাবা, আর ভালোই লাগে না, এত কাজ। আমি কিন্তু ঘড়ির দিকে তাকাচ্ছি না, তাকালেই টেনশন হবে, কাজে দেরি হয়ে যাবে বলে। 5টা থেকে 9:30 ওপরে বাজে এখন, এক নিঃশেষে কাজগুলো করেই আছি, শেষ হওয়ার আর নামই নিচ্ছে না। না, আমার মাঝে মাঝে না মনে হয় যে এই সংসারটা যেন স্কুলের মতো। স্কুলে গেলে যেমন সারাদিন ওখানে থাকতে হয়, যখন টিচার ছুটি দেয় তখনই ছুটি হয়, আর আমরা ছাত্রও না টিচার না, যখনই আমাদের পুরো কাজগুলো শেষ হয়ে যাবে তখনই আমাদের ছুটি, মানে আমাদের তখন ছুটির নামমাত্রই।
তো বন্ধুরা সব কাজ এদিকে দেখো, শাহরুখ বাসনগুলো মাজছে। আজকে শাহরুখকে বললাম শাহরুখ গ্যাসটা মুছে দিস। তো এখন রান্নাবাড়ি আমার ফিনিশ। এখন বাজে 10টা, তো অটোমেটিক আমার দেরি হয়ে গেছে। তো বাই বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি।